breastcancer রোগীদের চিকিৎসায় হিস্টোপ্যাথোলজির পাশাপাশি ইমিউনোহিস্টোকেমিস্ট্রির একটি বড় ভূমিকা রয়েছে। ইমিউনোহিস্টোকেমিস্ট্রিতে আমরা তিনটি রিসেপ্টর স্ট্যাটাস দেখি, একটি হলো ইস্ট্রোজেন রিসেপ্টর, আর একটি প্রজেস্টেরন রিসেপ্টর, আর একটি হার টু, অর্থাৎ ইআর, পিআর এবং হার টু। এর মধ্যে একটি ক্যাটাগরি হলো যদি হার টু পজিটিভ আসে। HER two positive breast ক্যান্সারের ক্ষেত্রে ইআর পিআর পজিটিভ থাকুক অথবা ইআর পিআর নেগেটিভ থাকুক, হার টু যদি কারো পজিটিভ থাকে তাহলেই তার চিকিৎসার সময় আমাদেরকে অ্যান্টি হার টু থেরাপি যোগ করতে হয়। এই অ্যান্টি হার টু থেরাপিগুলো একটু কস্টলি এবং অনেক রোগীর ক্ষেত্রেই এই ওষুধগুলোর কস্ট বিয়ার করা কঠিন হয়ে যায়। তারপরেও অ্যাজ অ্যান অনকোলজিস্ট আমাদের সব রোগীকেই anti HER two therapy offer করতে হবে। কেউ যদি একেবারেই একান্তই না নিতে পারে তাহলে তার জন্য কেবলমাত্র কেমোথেরাপি দিয়েই হয়তো আমরা চিকিৎসাটি কমপ্লিট করব। কিন্তু আজকের আমার আলাপের বিষয়বস্তু এটি নয়। আমার আলাপের বিষয়বস্তু হলো, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে HER two positive breast ক্যান্সারের রোগীরাও আমাদের কাছে প্রথমেই ব্রেস্ট সার্জারি করে তারপর এসেছেন। তো আমরা যারা অনকোলজিস্ট আছি আমরা জানি যে অনেক ক্ষেত্রেই HER two positive breast ক্যান্সারের ক্ষেত্রে প্রথমে কেমোথেরাপি দেওয়ার একটি রিকমেন্ডেশন আছে, কিন্তু সেই রিকমেন্ডেশনগুলো কি সেটি যদি আমাদের জানা থাকে তাহলে আমরা আরও সচেতন হতে পারবো এবং আমরা কোন চিকিৎসা দিয়ে শুরু করব সে সম্পর্কে আমাদের একটি ধারণা থাকবে। হার টু যদি পজিটিভ হয়ে থাকে তাহলে সেই ব্রেস্ট ক্যান্সার রোগীর ব্রেস্টের লাম্পটি বা ব্রেস্টের যে টিউমারটি সেটি যদি দুই সেন্টিমিটার উপরে হয়ে থাকে তাহলেই আমাদেরকে প্রথমে কেমোথেরাপি এবং anti HER two targeted therapy দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। প্রথমে সার্জারি করা যাবে না। যদি বগলের লিম্ফ নোড পজিটিভ থাকে, অর্থাৎ বগলের লিম্ফ নোড ফুলা থাকে এবং সেখান থেকে এফএনএসি পজিটিভ থাকে, অথবা পেট সিটি স্ক্যান করে বগলের লিম্ফ নোডগুলো অ্যাভিডিটি নিয়েছে অর্থাৎ পজিটিভ এসেছে, সেসব ক্ষেত্রেও আমাদেরকে অ্যান্টি হার টু এবং কেমোথেরাপি প্রথমে দিতে হবে। অর্থাৎ সার্জারির আগেই আমাদেরকে কেমোথেরাপি এবং অ্যান্টি হার টু থেরাপি দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। টিউমারের সাইজ দুই সেন্টিমিটারের উপরে আমরা কিভাবে বুঝবো? আমরা যে ম্যামোগ্রাম করি এবং আমরা যে ব্রেস্টের আলট্রাসোনোগ্রাম করি, অথবা আমরা যখন স্টেজিংয়ের জন্য সিটি স্ক্যান অফ চেস্ট অথবা পেট সিটি স্ক্যান করি, এই সবগুলোতেই কিন্তু টিউমারের মাপটি উল্লেখ থাকে। সবচাইতে বড় লম্বা যে ডায়ামিটার, সেই ডায়ামিটারটি যদি দুই সেন্টিমিটারের উপরে হয় তাহলে আমাদেরকে প্রথমে কেমোথেরাপি এবং anti HER two targeted therapy দিয়ে চিকিৎসা শুরু করতে হবে। এই ভিডিওটি এই জন্য করা যে আপনারা যেন সচেতন থাকতে পারেন এবং প্রথমে একজন অনকোলজিস্টের কাছে যেয়ে অনকোলজিস্টের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করতে পারেন। প্রথমে কেমো এবং টার্গেটেড থেরাপি দেওয়ার কারণ কি?
প্রথমে কেমো এবং টার্গেটেড থেরাপি দেওয়ার সুবিধা হলো, এই কেমো এবং টার্গেটেড থেরাপি দিয়ে আমরা সার্জারি করে যদি দেখি কোনো টিউমার আর অবশিষ্ট নাই, তাহলে রোগীকে ট্র্যাস্টুজুমাব নামে একটি ঔষধ দীর্ঘদিন কন্টিনিউ করতে হয়, প্রায় এক বছরের মতো। কিন্তু আমরা যদি দেখি প্রথমে কেমো এবং টার্গেটেড থেরাপি দেওয়ার পরেও কিছুটা রেসিডুয়াল টিউমার রয়ে গেছে, তাহলে আমাদেরকে ট্র্যাস্টুজুমাবটি চেঞ্জ করে অ্যাডোট্রাস্টুজুমাব বলে আরেকটি ওষুধ দিতে হয়। আমরা যদি প্রথমে সার্জারি করে ফেলি তাহলে আমরা রেসপন্স অ্যাসেসমেন্ট করতে পারবো না এবং আমরা জানবো না কোন ড্রাগটি এই রোগীর জন্য সবচাইতে ভালো হতো। কাজেই রিকমেন্ডেশন অনুযায়ী আমরা ক্যান্সারের চিকিৎসা করতে চেষ্টা করব এবং আমরা প্রথমে একজন অনকোলজিস্টের কাছে যাব এবং অনকোলজিস্ট যদি আমাদেরকে সার্জারি করতে বলে তাহলে আমরা সার্জারি করব, অনকোলজিস্ট যদি আমাদেরকে কেমো এবং টার্গেটেড থেরাপি দিতে বলে তাহলে আমরা কেমো এবং টার্গেটেড থেরাপি দিব। আমরা সচেতন হব এবং আমরা ক্যান্সারের চিকিৎসা সঠিকভাবে করে সুস্থ হয়ে উঠব। ধন্যবাদ।